রৌনক যদি আমরা ঠিক রাখতে চাই, এটা আপনাদের উপরে, আমাদের উপরে না। তো ইনশাআল্লাহ কিছু সময় আলোচনার দিকে আমরা যেতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য সহকারে বসে কথাগুলো শোনা ও বলার তৌফিক দেয়, বলি আল্লাহুম্মা আমিন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এর প্রমাণ যদি দিতে চান আপনারা শুনবেন, একটা কথা যদি কই আপনারা মানবেন? সবাই যদি মানেন তাহলে কই লাইব, মানবেন কি আপনারা? তাহলে একবার উঠতে খার হইনি দিই সবই আল্লাহকে হস্তে, আল্লাহরে হাজিরি দিই আমরা, আল্লাহকে হস্তে একবার খার হইতো দেখি, মাশাআল্লাহ, একবার খার হয়ে দেখাই দিই। একবার আটটা দূরে দুইটা হাত উপরে উঠায় কই নারায়ে তাকবীর, জোরে কই লিল্লাহি তাকবীর। ওখানে একটু সামনের দিকে আইন, ভূগোল লইয়া কথা কই ভালো লাগবো, একটু সামনের দিকে আইন, আল্লাহকে হস্তে। দুই তিন কায়দা আগাইলে হয়ে যাব। বইন সামনের দিকে আয় বইন, মাশাআল্লাহ বইন, আল্লাহ কবুল করো, কইন আমিন। মাশাআল্লাহ বইয়া পড়েন, যারা যারা আমরা আইছি আমরা বইয়া পড়ি, মাশাআল্লাহ বইন। আচ্ছা তাহলে আপনারা যদি বইতো ছোট মোটো একটা এগ্রিমেন্ট করে লাই, কি কইন করতাম নি? হ্যাঁ করে লাইতাম। যদি কেউ এই মজমুয়ার থেকে জায়গা, আপনারা মনে মনে ভাববেন তার কাপড় নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? কইন ঠিক আছে? যদি কেউ জায়গা ভাববেন তার কাপড় নষ্ট হয়ে গেছে। লম্বা করতাম না যেহেতু, মাত্র কয়েক মিনিটের আলোচনা। আমরা রাস্তা দিয়ে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাইকেলে বাইকে কাপড় হোক যে কোনো বস্তু লয়ে যে ঘুরে, এটারে আমরা কি কই? ফেরিওয়ালা। কি কইন আপনারা, কি কইন? ফেরিওয়ালা না? তাহলে আমরা যারা ওলামা ইকরাম, আমরাও ছোট মোটো দিনের ফেরিওয়ালা। তো দিনের যদি ফেরিওয়ালা, দিনের কথা যদি কই, দিনের কথা যদি শুনি মানি, এটা দুনিয়াতেও কাজে লাগে, আখিরাতেও কবর পর্যন্ত যায়। তাহলে কিছু একটা বস্তু যদি আপনাদের কাছে পেয়েছি, আপনারা কিনবার পাইবেন? কিনবার পাইবেন আপনারা? আল্লাহ যেন তৌফিক দেয়, কোন আমিন, জোরে কোন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কথা না বাড়ায় আমরা বয়ানে ফিরে যেতেছি। আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাহ। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এ ভাইরা, দুনিয়াতে কি করলাম? একদিন আর দুই দিনের জিন্দেগি, দশ বছর পায়া ফালাইলাম, বিশ বছর পায়া ফালাইলাম, তিরিশ বছর পাইলাম, ষাট বছর হয়ে গেল, চামড়া ঢিলা হয়ে গেল, দাঁতগুলা নড়াচড়া করে। এ ভাই, দুনিয়ার জামিনে যতদিন থাকি আমার আল্লাহ যে দুনিয়ায় পাঠিয়ে দিল, কারণ হলো একটা, আমার বান্দারে পায়ের থেকে শুরু কইরা মাথা পর্যন্ত এমন কোন বস্তু নাই যে বস্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দারে দিয়া দেই নাই।
যত ধরনের নিয়ামত লাগে সমস্ত আমি আল্লাহ দিয়ে দিলাম। এ বান্দারে, কেন আল্লাহর শুকরিয়া আদায় করব না? কেন আল্লাহরে মানবো না? কেন জান্নাতের কাজ করব না? একটা বস্তু স্পষ্ট হয়ে গেল। এ ভাই, বড় বাবা যে মারা গেল, দাদুর মহাব্বতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বড় বাবারে বাঁচায় রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত মহাব্বত করে মানুষ বাবাকে, বাবার মহাব্বতে দাদুকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখলো না। এ ভাইয়া, আমি আপনি যতই মহাব্বত করি না কেন মা বাবাকে, এ ভাই জীবনে অনেক বয়ান শুনলাম, পরিচিত মানুষের মুখের দিকে মাত্র দশ পনেরোটা মিনিট বয়ান শুনে নেই, ইখলাসটা পাক্কা করে নেই। ইরাদা যদি পাক্কা হয়ে যায়, মানুষ যদি বয়ানে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে তিনটা ইনাম দিয়া দেয়। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? তিনটা ইনাম দিয়া দেয়। এক নাম্বার ইনাম যেটা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বসে যাওয়ার পর ইরাদা নিয়ে বসে গেল, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেটা ইনাম দেয়, বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। দুই নম্বর যে ইনাম, বান্দার আমলনামা মজবুত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা মজবুত হওয়ার কারণে নেক দিয়া আমার আল্লাহ ভরপুর করে দেয়। তিন নম্বর যে ইনাম, এ ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা যদি কোরআনের কথা শোনার জন্য, জান্নাত জাহান্নামের কথা শোনার কারণে, এ ভাই নবীর মহাব্বতে কিছু কথা শোনার কারণে ইরাদা নিয়ে বসে যায়, যত সময় বসে থাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে রহমত বর্ষিত করতে থাকে। এ ভাই, সবচাইতে বড় যেটা ইনাম, এমন বান্দা এই মজমার মধ্যে থাকে, বান্দা জিনা করলো জীবনে, বান্দা মজমায় বসে গেল, বান্দা নামাজ পড়লো না, রোজা রাখলো না, যাকাত আদায় করলো না, বান্দা এমন কোন গুনাহ নাই যে গুনাহ দুনিয়ার জমিনে বান্দা করে নাই। কিন্তু আমার নবী বলে, কোরআনের মজমুয়ায় যদি কোনো মানুষ ইরাদা নিয়ে বসে যায়, মাগফিরাত তালাশ করে, যখনই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকায়া আল্লাহ জীবনে যা কিছু করলাম, গুনাহ গুনাহ করলাম, নাফরমানি করলাম, তুমি আল্লাহ যদি চাও আমার জীবনের গুনাহগুলা মাফ করতে করে দিতে পারো। তুমি রহমান সিফতে আমি বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমার নবী বলে, বান্দা যদি পাহাড়ের তুলনায় গুনাহ করে ফেলে, বান্দা যদি আসমানের তুলনায় গুনাহ করে ফেলে, বান্দা যদি সমুদ্রের তুলনায় গুনাহ করে ফেলে, লজ্জিত যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাগফিরাত তালাশ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত তালাশ করতে দেরি, আমার আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার জীবনের গুনাহগুলা আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। তাহলে আমরা দুনিয়াতে কেমনে চলতে লাগে, দোকান কেমনে চালাইতে লাগে, ব্যবসা কেমনে চালাইতে লাগে, বাড়ি কেমনে চালাইতে লাগে, বিবি কেমনে চালাইতে লাগে, এ ভাই সমাজ কেমনে চালাইতে লাগে, সমস্ত কিছু শিখলাম। কিন্তু দুনিয়াতে থাকলে জান্নাত কি করলে পাওয়া যায় এটা শিখার দরকার আছে না নাই? জোরে কইন, আছে না নাই? এ ভাই, মাত্র দুইটা হাদিসের ব্যাখ্যা আপনাদের সম্মুখে দিয়ে আমি নেমে যাব। যদি ইরাদা পাক্কা হয়ে যায়, মনোযোগ দিয়ে কবরের কথা ভেবে ভেবে শোনো। ইরাদা যদি পাক্কা হয়ে যায়, জান্নাতের আশায় মনোযোগ দিয়ে শোনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরাদা দেখে। যদি কোনো বান্দা বক্তার কণ্ঠ দেখে, সুর দেখে, কেমনে স্টাইল দেয়, কি করে, এগুলা যদি দেখে, ইরাদা যদি এটা হয়ে যায়, এ ভাই পায়ে হাত ধইরা বলি, ব্ল্যাঙ্কেট নিয়া বাড়িতে গিয়া শুয়ে যাও, ফায়দা একটা হবে, ঘুমের ঘরে ঘুমাইবা। ইরাদা যদি পাক্কা হয়ে যায়, নেক নিয়ত হয়ে যায়, যত সময় বসে থাকবা বিনিময়ে আপনার জন্য আল্লাহ জান্নাত রেডি হয়ে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুইটা হাদিসের ব্যাখ্যা দেওয়া যায়নি কোন আপনার দেওয়া যায়? এক নম্বর হাদিস আমি আপনাদের সম্মুখে বললাম, তিলাওয়াত করলাম। আমার নবী বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলে দিয়েছে, যদি কোনো বান্দা, যদি কোনো মানুষে একবার ইখলাসের সাথে মুখলিসান, আমার নবী বলেছে ইখলাসের কথা, ইখলাস নিয়া যদি কোনো মানুষে কালিমা পড়ে নিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দাখালাল জান্নাহ, ওই বান্দাকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ বলে। এ ভাইয়া, ইখলাস কারে বলে? যেহেতু আপনারা এখনই বসছেন, মনোযোগ এখন পর্যন্ত হয় নাই। এ ভাই, ভালো করে যদি বসা যায়, এরাদা যদি পাক্কা হয়ে যায়, মনোযোগ হতে সময় লাগবে না। তাহলে ইরাদা কি বস্তু জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করলো, কিলা ওয়া মা ইখলাসুহা, ও নবী গো, কালিমার ইখলাসটাকে যদি আপনি বলে দিতেন। আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিল। আমার নবী বলেন, ক্বালা আন তাহজিজাহু আন মাহারিমিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কালিমার ইখলাস কারে কই জানোনি? ইমানওয়ালার ঘরে জন্ম নিলাম, মক্তব থেকে কালিমা শিখে ভালাইলাম, এখন পর্যন্ত কালিমা জানি, কিন্তু কালিমা ইখলাসের সাথে যে পড়তে লাগে সেটা তো জানা নাই। কালিমা ইখলাসের সাথে পড়তে লাগে এটা জানা আসেনি? আমরা জোরে কর, আসেনি? জানা দরকার আছে না? আমার নবী বলে দিয়েছে, বান্দা রে, কালিমা যে ইখলাসের সাথে পড়তে লাগে কেমনে পড়বা জানো নি? ইখলাসের সাথে আমার নবী বলেছে, যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে কালিমার ইখলাসটা এটাকেই বলে, যদি হালাল কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, হারাম কাজ যদি ছেড়ে দেয়, এটাই হলো কালিমার ইখলাস। চিৎকার দিয়া বলেন কথা ঠিক কিনা? বান্দা নামাজে যায় কিন্তু জিনাও করে, আছে না নাই? জোরে কইনা, আছে না? বান্দা নামাজও পড়ে আবার জিনায় লিপ্ত হয়ে যায়। বান্দা রোজা রাখে, বান্দা রোজা রাখার পরে ঘুষে লিপ্ত হয়ে যায়। বান্দা নেক আমল করে আবার গুনাহ করে। এমন ভাবে যদি দুনিয়ার জমিনে ভালো করে আবার খারাপও করে, এমন ভাবে যদি চলে, আমার নবী বলে দিয়েছে এটা ইখলাসের সাথে চলা হলো না। ভালো আমল যদি করলো এটা ইখলাসের সাথে চলা হলো, সাথে দিয়া যদি খারাপ কাজ করলো এটা ইখলাস থেকে বঞ্চিত হয়ে গেল। এইভাবে যদি দুনিয়াতে চলে, এ ভাইয়া গুনাহ করলাম আবার নেক আমলও করলাম, এইভাবে চললে কালিমার ইখলাস পয়দা হবে না। একটাই হবে কালিমার ইখলাসের নাম, যেটা হলো নেক আমল গুনার দিকে যায় না। কথা ঠিক কিনা?
আমার নবী বলে দিয়েছে, এ ভাইয়া গভীর মনোযোগ দিয়া শুনতে লাগবে। আমার নবী বলে দিয়েছে, রে বান্দা, যদি কোনো মানুষ কালিমা বলার ঘরে জন্ম নিল, কালিমার উপর চলতে আরম্ভ করলো, একদিন দুই দিন এক বছর দুই বছর গোটা হায়াতে জিন্দেগি কালিমার উপরে চললো, আল্লাহ রাব্বুল আলামিন, আমার নবী বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আল্লাহর জান্নাতকে ওয়াজিব করে রেখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতরে যদি ওয়াজিব করে রেখে দেয়, এটা মুমিন বান্দা হবে না মুনাফিক?